দর্শন করো রাধা মাধবকে।
তো এবার আমি ময়দা ভাজাগুলো দিয়ে দেবো।
হরে krishna, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছে। তো আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা ভোর 6টা থেকে স্টার্ট করলাম। তো ভগবানের মঙ্গল আরতি হয়ে গেছে। আর আজকে যেহেতু রাধাষ্টমী, তো সবাইকে জানাই রাধাষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন। তো এই দেখো ভগবানকে দর্শন করো, রাধা মাধবকে, তো খুবই সুন্দর লাগছে।
তো আমার সমস্ত সেবা কাজ হয়ে গেছে। তো এবার আমি একটু গ্রন্থ অধ্যয়ন করব। তো চলো গ্রন্থ অধ্যয়ন করে নিই।
তো চলো শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তমটা একটু অধ্যয়ন করে নিই, কেননা রাধারানীর লীলাটা তো আমরা দেশে রেখে এসেছি, নিয়ে আসা হয়নি। তো এটাই অধ্যয়ন করি আজকের দিনে। তো আর শ্রী চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবো আর ভাগবতম। তো চলো অধ্যয়ন করে নিই।
গোপীরা যখন krishna বিরহে এইভাবে অত্যন্ত কাতর হয়ে পড়লেন, তখন সেই বৈরত্যমানা গোপীদের মধ্যে হাস্যবদন, পীতবসন, বনমালী সাক্ষাৎ মদনমোহন শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন। তার অপূর্ব সুন্দর রূপ দেখেই সহজেই বোঝা গেল যে তিনি ষড়ৈশ্বর্যের দ্বারা বিভূষিত। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, আনন্দ চিন্ময় রস প্রতিভাবী তাভি, অর্থাৎ krishna একলা অতটা সুন্দর নন, কিন্তু যখন তিনি তার শক্তি, বিশেষ করে আহ্লাদিনী শক্তি, যার প্রতীক হচ্ছে শ্রীমতী রাধারানী সহ বিরাজ করেন, তখন তাকে অপূর্ব সুন্দর দেখায়।
গ্রন্থ অধ্যয়ন করা হয়ে গেছে। আর এই দেখো কত বৃষ্টি হচ্ছে। আর ওই নারকেল গাছে একটা ময়ূর বসে আছে, সেই ভোর থেকে দেখছি বসে আছে, আর বৃষ্টিতে একভাবে ভিজছে। তো চলো রান্না করে নিই। তো আজকে যেহেতু রাধাষ্টমী স্পেশাল, তো রাধারানীর জন্য স্পেশাল কিছু বানাতে হবে। তো আজকে রাধারানীর জন্য ফ্রাইড রাইস বানাবো, ময়দার ধোকা বানাবো। তো সমস্ত কিছু আমি কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর এদিকে অন্নটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই দিয়ে দিলাম এবার গাজরটা। তো গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেবো।
গাজরটা ভাজতে ভাজতে এদিকে অন্নটা ফুটে গেছে প্রায়, এই দেখো। আর এদিকে আমি ময়দা সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আর এদিকে এগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এদিকে আমি পরমান্ন বসিয়ে দিয়েছি। তারপরে ময়দাটা একটু ভেজে নিয়েছি, ভাজা হয়েও গেছে। তো এবার আমি একটু মশলা করে নেবো ময়দার ধোকা বানানোর জন্য। এই মশলাটা কষা হয়ে গেছে। তো এবার আমি ময়দা ভাজাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। তো আমার এটা প্রায় কষানো প্রায় হয়ে গেছে। দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে ফুটিয়ে নেব।
এই দেখো সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখে নাও রাধারানীর জন্য আমি কি কি রন্ধন করেছি।
তো এবার ভগবানকে দর্শন করো, ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এদিকে ভগবানের ভোগ দর্শন করো। তো আজকের ভোগে বেশি কিছু নেই, খুবই অল্প কিছু করতে পেরেছি। আলু ভাজা, ফ্রাইড রাইস, ময়দার ধোকা, পরমান্ন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আতা। তো এবার ভগবানের ভোগ আরতি হবে, তো চলো ভোগ আরতি দর্শন করো। ভগবানের ভোগ আরতি সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার আমরা প্রসাদ পেয়ে নেব আর নিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব ঘর দেখতে। তো আমাদের এই ঘরটা যেহেতু ছাড়তে হবে, আর বৃষ্টি পড়ছে, ওই জন্য জগদীশকে রেনকোট পরিয়ে দিয়েছি। আর এই দেখো মহিষগুলো দেখো কাদা মেখে আছে, কি কিউট লাগছে না। তো তারপর আমরা ঘর দেখে চলে এলাম iskcon মন্দিরে। তো মন্দিরে তো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো। তো চলো সবাই মন্দিরে সন্ধ্যা আরতি দর্শন করো।
প্রেমে গদ গদ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare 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 Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সন্ধ্যা আরতি হয়ে গেছে, তো এবার কীর্তন হবে। আর জগদীশ ওখানে ডিস্টার্ব করবে, ওই জন্য ওকে নিয়ে বাইরে এসেছি। তো দেখো জগদীশ কী করছে।
Radhe Jaya Jaya Madhava Radhe
Radhe Joy Joy
Radhe Jaya Jaya Madhava Radhe.
এখন বাজছে 8:30, তো এখন কীর্তন হচ্ছে, এরপর প্রবচন হবে।
রাধে জয় জয়।
আর আমরা যেহেতু 4টের সময় বেরিয়েছি, ওই জন্য এবার আমরা ঘরে ফিরবো, কেন জগদীশ কিছুই খায়নি সেই থেকে, আর দেরি হয়ে গেছে অনেক। তো মন্দিরে প্রসাদের ব্যবস্থা ছিল, তো মন্দিরে আমরা প্রসাদ পাবো না, তো আমরা ঘরে গিয়ে প্রসাদ পাবো।
হ্যাঁ,
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মন্দির থেকে ঘরে।
হরে krishna, হরি বল।